বেশি আনন্দ।
আচ্ছা, আপনাদের পরবর্তী প্রোগ্রাম কি?
পরবর্তী প্রোগ্রাম হলো এখন আমরা নামাজের জন্য বিরতি, নামাজ শেষ করে আমরা 2টার দিকে র্যালি দিব এবং রাজধানীর বিভিন্ন শহরে ঘোড়ার গাড়ি এবং ব্যান্ড পার্টি নিয়ে আমরা
ঘুরবেন। ওকে, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছিলেন, একটু একটু কতটা?
আসলে প্রত্যেকটা 22টা কান্ট্রিতে যেহেতু রিলিজ হইতেছে, তাহলে আশা করা যায় যে মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের ইয়ে হবে, ঠিক আছে? সেক্ষেত্রে আমাদের বসের ছবি যেমনই হোক না কেন এক সপ্তাহ কিন্তু ভালো চলে, এটা কিন্তু আপনার জানেন, সবাই জানেন, মিডিয়া কর্মী যারা আছেন এরা সবাই জানেন। তো সেক্ষেত্রে এখন মনে করেন
তিনটা ছবি দেখবেন এই জায়গায়।
এটা যেহেতু বলিউডের নায়িকা আছে, সোনাল চৌহান আছে এবং কি ভালো ভালো অ্যাক্টর আছে, তো পুরো ফাটাই দিব, চিন্তা করার কিছু নাই। 100 কোটি টাকার ব্যবসা করবো।
অনেকে ধারণা করছে, কিন্তু আপনাদের দর্শক কোথায়?
আসলে আপনারা জানেন যে মর্নিং শো এখানে দেয়নি, শুরু হয়নি। আজকে শুক্রবার, আপনি নামাজের পর থেকেই সেই ক্রাউডটা দেখতে পাবেন। এই জায়গাতে আপনি দেখেছেন আমাদের কি পরিমাণ ভিড় হয়েছে।
আচ্ছা, ঈদের মধ্যে 7 দিনের ছুটি থাকে, তো সেক্ষেত্রে অনেক সাধারণ মানুষই ছবি দেখতে আসতে পারে। তো আপনারা তো ওইরকম লং টাইমে ছুটি পাচ্ছেন না, সেক্ষেত্রে কি আশা করা যায় যে সাধারণ মানুষরা আপনাদের ছবি দেখতে আসবে?
ইতিমধ্যে আমরা 4 থেকে 5টা ডিস্ট্রিক্ট ভ্রমণ করেছি, বিভিন্ন সিনেমা হলে এবং দর্শকদের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি প্রমোশন প্রচারণার ক্ষেত্রে। সেক্ষেত্রে যারা বিশেষ করে শাকিব খানের মুভিকে ভালোবাসে তারা একটা সময় বের করে নিয়েছে যে একবার হলেও সিনেমায় গিয়ে, হলে গিয়ে আমরা সিনেমাটি দেখবো, সে চাকরি করুক বা ব্যবসা করুক, একদিনের জন্য হলেও তারা সেই অবসর সময়টি বের করে নিয়ে সিনেমা।
আরে ভাই,
শাকিব খান আমার ক্রাশ, এমনকি সোনাল চৌহান ম্যাম উনিও আমার অনেকটা ক্রাশ। এতদিন শাকিব খানকে শয়ন স্বপ্নে দেখতাম, এখন সাথে সাথে ওই ম্যামকেও দেখি। অনেকে বলতেছিল কি ব্যাপার, হ্যাঁ অনেকে এটাও বলছে, আমাকে এই প্রশ্নটাই করছে যে তোর তো অপু বিশ্বাসকে ভালো লাগে না, বুবলিকে ভালো লাগে না, বা আরেকজনকে ভালো লাগে, শাকিব খানের পাশে কাউকে ভালো লাগে না, তাহলে তুই সোনাল চৌহান ম্যামকে কেন ভালো লাগে?
মেয়ে হয়ে মেয়েকে স্বপ্নে দেখেন, ভালো লাগে।
কারণ ওনাকে ভালো লাগার মতো রে ভাইয়া, ভালো লাগার মতো। উনি ছেলেদের তো ক্রাশ হবে, উনি আমারও ক্রাশ। আর শাকিব খানকে ভালোবাসি। শাকিব খান, এই যে আপনারা সবাই আসছেন, এটা কেন আসছেন? শাকিব খান দরদ মায়া সব কিছু ছড়িয়ে দিয়েছে আমাদের, আমরা যেমন ছড়িয়ে দিয়েছি, শাকিব খান যেমন ছড়িয়ে দিয়েছে, এই জন্য সবাই ছুটে ছুটে আসছেন। এটাতেই প্রমাণ হয় দরদ কি, শাকিব খান কি। শাকিব খান একজনই পৃথিবীতে। শাকিব খান আমার হিরো, শাকিব খান আমার ভালোবাসা, শাকিব খান আমার জীবন।